বাংলাদেশের পক্ষ থেকে বরিশাল-২ তথা উজিরপুর বানারীপাড়া নির্বাচনী এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মহতারাম আমির কর্তৃক নির্দেশিত হয়েছি। প্রথমে একটা কথা বলে নেই যে আগামী নির্বাচন হবে এই সমঝোতার ভিত্তিতে, অর্থাৎ যে ৮টি দল আমরা এখন ঐক্যবদ্ধ আছি, আমাদের এই ৮ দলের সমঝোতার ভিত্তিতে প্রার্থী নির্বাচন হবে। সেখানে অন্যান্য দলগুলো প্রার্থিতা ঘোষণা করেছে, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। ৮ দলের পক্ষ থেকে যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে তার পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। যদি ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ সার্বিক বিবেচনায় উজিরপুর বানারীপাড়ায় নির্বাচন করার জন্য আমাকে উপযুক্ত মনে করেন, যোগ্য মনে করেন, নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হওয়ার জন্য আমি সর্বাত্মকভাবে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমি আমার এলাকায় গণসংযোগের কার্যক্রম শুরু করেছি, প্রচার প্রচারণা শুরু করেছি। মাঠ পর্যায়ে গণসংযোগে নেমে আমার যে বাস্তব অভিজ্ঞতা সেটা হলো মানুষ একটা পরিবর্তন চায় এবং আগামী নির্বাচনটা হবে কিন্তু দুই পক্ষের মধ্যে, অর্থাৎ যারা ক্ষমতায় একসময় ছিল আর যারা কখনোই ক্ষমতায় ছিল না। যারা ক্ষমতায় ছিল তাদের ব্যাপারে মানুষ জানে, আর যারা ক্ষমতায় ছিল না তাদেরকে নিয়ে মানুষ আশাবাদী। সুতরাং আমি বিশ্বাস করি যে আগামী নির্বাচন উজিরপুর বানারীপাড়ায় এই ৮ দলীয় জোটের ৮ দলীয় যে সমঝোতা হবে, এই সমঝোতার ভিত্তিতে যদি আমাকে সেখানে নির্বাচনের জন্য মনোনীত করা হয়, আমি ইনশাল্লাহ সেখান থেকে বিজয় লাভ করব। এবং এলাকার অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন, স্বাস্থ্যসেবা ইত্যাদি যে দিকগুলোতে দুর্বলতা রয়েছে, সেই দিকগুলোতে অতীতে যারা জনপ্রতিনিধি ছিলেন তাদের চেয়ে কার্যকর ভূমিকা আমি পালন করতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমার ৩৭ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, দেশব্যাপী সংগঠন পরিচালনা করার অভিজ্ঞতা আছে এবং আমার নির্বাচন এলাকার কথা বলি, বিশেষ করে আমরা একটা দুর্ভাগা এলাকার লোক। কেন এই ৯১ পরবর্তীতে যতগুলো সাংসদ সেখান থেকে নির্বাচিত হয়েছে, যতজন, তার মধ্যে অধিকাংশই ছিলেন এলাকার বাহিরের মানুষ, যারা উজিরপুর বানারীপাড়ার নয়। বাহির থেকে তাদেরকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে, তারা নির্বাচন করেছেন। তো বাহিরের প্রতিনিধি হওয়ার কারণে স্বাভাবিকভাবেই আমাদের এলাকা উন্নয়ন বঞ্চিত, নানাভাবে অবহেলিত। আমি আশা করি এই দুর্বল জায়গাগুলোতে কার্যকর ভূমিকা পালন করার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ।
কিছুক্ষণ আগে।